শৌচালয় যেতে লাগবে না নগদ টাকা, অভিনব উদ্যোগ রেলের। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কিউআর কোড ব্যবহার করে আপনি পেমেন্ট করতে পারবেন বাথরুমে? এরকমই এক কাজ করে ভারতীয় রেল শিরোনামে উঠে এলো। আচ্ছা, আপনি অতক্ষণ ভিডিওটা দেখছেন মানে আপনার ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। অনেক সময় দেখা যায় যে ট্রেনে ভ্রমণ করার আগেই আগে থেকে স্টেশনে চলে এসে বসে টসে থাকেন, তাদের জন্য এই সুবিধা। কিউআর কোড স্ক্যান করে যে কোনো সময় ঢুকে যেতে পারবো আমরা শৌচালয়তে, সেখানে সময় আমাদের অসুবিধা হবে না, লাইনেও দাঁড়াতে হবে না। অনেকেই আছেন যারা ঘন ঘন টয়লেটে যান, তাদের জন্য এটা, আর মাঝে মাঝে এটা অনেকটা সমস্যা। এই কিউআর কোড এখন সবাই ব্যবহার করতে পারবেন সাধারণ যাত্রীরা। এমনিতেও আর এই উদ্যোগের জন্য খুচরো পয়সা লাগবে না। এদিকে পূর্ব রেলের যাত্রী পরিষেবাগুলোতে বিপ্লব ঘটাবে বলে সময় সাশ্রয় করবে, শৌচালয়গুলিতে দায়িত্ব থাকা কর্মীদের দাদাগিরি রোখা সম্ভব হবে তা বলাই বাহুল্য। এই গোটা বিষয়টি টিআরএন বিকম লিমিটেড তত্ত্বাবধানে জানালেন সিনিয়র ডিসিএম শান্তনু চক্রবর্তী জানিয়েছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন।